বড় কষ্টের বিষয়, আল্লাহর নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা সাহাবীর ঘটনা আছে। সাহাবীর স্ত্রী পাশেই থাকে, আর তার পাশে একটা তার মায়ের বাড়ি। মা মারা যাবে, খুব অসুস্থ, স্বামী সফরে আছে দ্বীনের প্রচারে। নবীজির কাছে অর্ডার চেয়ে পাঠালেন, আমার মা অসুস্থ, স্বামী বাড়িতে নেই, আমি কি যেতে পারি দেখতে? নবীজি বললেন না। তিনি গেলেন না। স্বামী আবার খবর এলো, তোমার মা জাকামদানি চলছে, মারা যেতে পারে। নবীজির কাছে আবার বলে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো বাড়িতে নেই, মা আরো বেশি অসুস্থ হয়ে গেছেন, এরপর মারা যাবেন, আমি কি যেতে পারি একবারের জন্যে মায়ের মুখটা দেখতে? নবীজি বললেন না, স্বামী যখন নেই তোমার স্বামীর অর্ডার ছাড়া যেতে পাবে না। তাও গেলেন না। মা মারা গেল। বিটির কাছে খবর এলো, তোমার মা ইন্তেকাল করেছে। বিটির চোখে পানি। নবীজির কাছে খবর পাঠানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, এরপরে কি আমি একবারের জন্যও আমার মায়ের মুখটা দেখতে পারি? নবীজি বললেন, তোমার স্বামী নেই, তোমার জন্য অর্ডার নেই। মায়ের জানাজা উঠে যাচ্ছে, জানাজাটাও তাকিয়ে দেখেননি। তারপরে স্বামী এসছে ফিরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তোমার বিবিকে বলে দাও, খালি তোমার ইন্তেজারে মায়ের মুখটা, শেষ মুখটাও দেখেনি বলে আল্লাহ তাআলা তার মাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামীর এত বড় মর্যাদা দিয়েছে। আমার মায়েরা, তোমরা স্বামীর কতটা মর্যাদা দাও নিজের কাছে মাপবে, আমি বলতে যাব না, নিজের কাছে মাপবে আমি আমার স্বামীকে কতটা মর্যাদা দিই, কতটা ইজ্জত দিই। ইসলাম অত সহজ নয়, আপনার জন্য ইসলামকে সহজ করা হয়েছে, আপনি কঠিন করে নিয়েছেন। কোরআন খুলুন, আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন মমিন ব্যক্তি কারা। আপনি নিজেকে মমিন বলেন, কি করে বলেন? আগে মিলুতে হবে আল্লাহ তাআলা যে অর্ডারগুলো মমিনদের গুণাবলী দিয়েছেন, সেই গুণাবলী আমার মধ্যে আছে কিনা, সেই গুণাবলী আমার মধ্যে থাকতে হবে, তবে আপনি যাইতে মমিন হবেন। কি কি? কোরআন বলছে, কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী, মমিন কারা, মমিনদের আখলাক কি হবে? 1 নম্বর আখলাক, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে যেন নামাজ আদায় করে। আমাদের সমাজের লোক নামাজ এক ওয়াক্তের পড়ে না, কোন রকম জুম্মাটা কেউ কেউ পড়ে। আজকে আমার মসজিদে একটা মুর্শিদাবাদের ছেলের সঙ্গে দেখা হলো, বললে হুজুর আমার 4 জুম্মা ছেড়ে গেছে, আজকের জুম্মাটা পেয়েছি। আমি বললাম বাবা 5 ওয়াক্তের নামাজ পড়ো। বললে জি। কি করো? গাড়ি চালাই। বললো জুম্মা ছাড়বে না, জুম্মা ছাড়বে না, 5 ওয়াক্তের নামাজ ছাড়বে না। নবীজির হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নাই। লেখেলেন, যার নামাজ নেই যার মধ্যে, তার মধ্যে ইসলাম নাই। এটা নোট করে নেন। আপনি মানবেন না মানবেন আপনার ইচ্ছা, এটা নবীজির হাদিস, আল্লাহ নবী বলেছে। আপনি নাও মানতে পারেন, আপনি আপনার জবাব দিবেন, আমরা মৌলবীরা নিজেদের জবাব নিজেরা দেবো। আমি এটা আল্লাহর কাছে ক্লিয়ার হব। আল্লাহ, বাদুলিয়া গ্রামে গিয়েছিলাম, আমার যতটুকু দাওয়াত দিবার আমি দাওয়াত দিয়ে দিয়েছি, যে মানেনি তাকে তুমি পাকড়াও করো। আমার কথা পৌঁছানোর দায়িত্ব, আমি কথা পৌঁছে দিয়েছি। আলেম দিকে আল্লাহ দায়ী করেছেন, আমরা আপনাদের কাছে হক কথা পৌঁছে দেবো, আপনি যদি না মানেন সেটা আপনার ইচ্ছা, আপনি আল্লাহর কাছে পাকড়াও হবেন। হাত তুলে বলুন তো সবাই নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ পড়বেন, যুবক দিকে বলে যাচ্ছি, নামাজ পড়েন। কারুর মনে মনে হবে আমি জীবনে এত পাপ করেছি, এত গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যদি পাহাড়ের মতো গুনাহ করো, সমুদ্রের ফেনার মতো যদি পাপ করে নাও, আল্লাহ কোরআনে বললেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাহাড়ের মতো সমুদ্রের পানির ফেনার মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ, নামাজ কি? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা ইবাদত, মানুষ যদি খারাপ কাজে লিপ্ত থাকে তাকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। যেমন আপনাদিকে বলে দিই, আমাদের সমাজের লোক নামাজ পড়ে প্লাস লটারির টিকিট কাটে, কাটে না কাটে না? কেন কাটে? লটারি কাটলে আমার ব্যবসায় আমার টাকায় বরকত হবে, এই ভাবে না ভাবে না? বলে দিই আপনাকে, আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না? ইমাম সাহেবদের। সব থেকে ভালো খাবার কার? আপনাদিকে কি খাওয়াবে জানি না, মনে হয় বিরিয়ানি করেছে। আমাদিকে কি খাওয়াইছে বলবো না, কি বুঝলেন? আমাদের দস্তরখানে মুরগি, মাছ আর কাবাব আর কোপ্তা, আর বলবো না কি কি ছিল।
আমাদের। সব থেকে কম বেতন আমাদের, দস্তারখান ভালো আমাদের। বিশ্বাস করুন, যারা লটারি কাটেন, লটারি কাটা হারাম, লটারির টাকা হারাম, লটারির ব্যবসা হারাম, লটারির টিকিট কেন হারাম? ভাগ্যের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ। তুমি ভাগ্য পরীক্ষা করতে গেছো লটারির দ্বারা, কি করে তোমার দোয়া কবুল হবে? কি করে তোমার মধ্যে বরকত হবে? যদি বলেন হুজুর বরকত, বরকত দেখতে পাওনি? আমার মাদ্রাসায় আমার 10,000 বেতন, আপনাদের ইমাম সাহেবের বেতন কত? 6,000। 10,000ই ধরে নিলাম, খালারটা মিলিয়ে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি আপনাদের কথাই ধরছি। আমাকে মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যেটা দিচ্ছেন ওই ভাতাটা ধরু আমি 10,000 ধরে নিলাম। এরপর বলুন, 10,000-এ ইমাম সাহেবকে লটারি কাটতে হয়নি বরকতের জন্যে, তোমার 20,000 টাকা রোজগার মাসে হারামখোর লটারি কাটতে হচ্ছে, তার মানে আল্লাহ তোমার প্রতি নারাজ আছে, তোমার বরকত নাই। যদি বলেন হাদিস কোরআন শোনান, আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বর্ধমান জেলার দক্ষিণ দামোদরের অনেক জায়গায় জলসায় গেলে কি বলে জানেন? হুজুর সুর করে বক্তব্য দিবেন। সুর কি বুঝবি বে? সুর করে করে দেবো, সুরে জলসা শেষ হয়ে যাবে। বুঝলি কি বলে বুঝতে পারি নাই। ওই করেই তো আমাদের সমাজ শেষ হয়ে গেছে সুর করে। ওই জন্য সমাজকে এখন দিন বুঝতে হবে যে বিপজ্জনক জায়গায় আছেন। শুনেলেন, যারা মনে মনে ভাবছেন না দিন যত এগুচ্ছে মমিন তত বেড়ে যাচ্ছে, না, ভুল কথা।